একশো ফুটের দুর্গা মূর্তি এবার সোদপুরে প্রতি বছর কৌতূহল থাকে শহীদ কলোনির সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোকে ঘিরে এবছর তাই হতাশ হতে হবে না দর্শনার্থীদের পঁচাত্তর তম বর্ষে একশো ফুটের দুর্গা মূর্তি দেখতে আসতে হবে পানিহাটি পৌরসভার শহীদ কলোনি এলাকায় কোন দর্শনীয় স্থান নয় কিংবা কোন স্থাপত্য শিল্প নয় শিল্পী চিরঞ্জিত দাসের তত্ত্বাবধানে দেবতা বিষ্ণুর দশম অবতারের প্রতিটি রূপকে মণ্ডপ সজ্জায় উপস্থাপন করা হয়েছে মণ্ডপে ঢুকতেই চারিদিকে বিষ্ণুর বিভিন্ন রূপকে মডেল আকারে উপস্থাপন করা হয়েছে তার সাথে মণ্ডপের একদম মধ্যমণি জুড়ে অধিষ্ঠান করছে প্রতীকী রূপে মা দুর্গা আগামী তৃতীয়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে শুভ সূচনা হতে চলেছে শহীদ কলোনির সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই বছরের পুজো মণ্ডপ জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি আর প্রস্তুতি পর্বের ফাঁকেই দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন মণ্ডপ প্রাঙ্গনে মণ্ডপ সজ্জায় শোলা থার্মোকল প্লাই কাপড় ব্যবহার করা হয়েছে এছাড়াও মণ্ডপ জুড়ে আগুন প্রতিরোধমূলক রাসায়নিক যুক্ত রং ব্যবহার করা হয়েছে এখন কেবল উদ্বোধনের অপেক্ষায় আমরা শৈতকের পক্ষ থেকে আমি বিশ্বজিৎ বলছি শহীদ কলোনি সার্বজনীন শরদোৎসব মানে একটা চমক থাকে প্রতি বছরই এবছরও একটা চমক আমরা রাখছি এবছরের আমাদের চমক হল পঁচাত্তরে একশো মানে পঁচাত্তর বছর বয়স আমাদের পুজোর একশো ফুট আমরা প্যান্ডেলটা করছি প্যান্ডেলের বই রূপটা সম্পূর্ণ দুর্গা ঠাকুরের আদলে করা হয়েছে আপনারা তার চাক্ষুষ করলেন আর ভেতরে আমাদের যে দেখতে পাচ্ছেন ভেতরে থাকছে বিষ্ণুর দশ অবতার এবং এখানে একটা প্রতীকী আরেকটা দুর্গা ঠাকুর থাকবেন হ্যাঁ এটা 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 রাউন্ড করবে এটা ঘুরবে এটা রিভলভিং এটা রিভলভিং আছে এটা মুভমেন্ট করবে এবং এখানে সাবেকি ঠাকুর যেটা আমাদের পুজো হবে মেইন সেইটা করতে হবে এখানে আমাদের পাড়ার সব অধিবাসীরা অঞ্জলি ফঞ্জলি দেয় সমস্ত বাচ্চারা আসে এই শারদ উৎসবে সবাই সামিল হয় এখানে ধর্মের কোনো জাত পাত্রের কোনো বিচার থাকে না সবাই এসে স্বতঃস্ফূর্তভাবে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবে সবাই সামিল হয় আর আমাদের শহীদকালনে তো একটা ঐতিহ্য আছে দেখুন আমরা গত বছর গত বছর হয়তো আপনারা হয়তো কভার করেছেন গত বছর আমরা করেছিলাম আমেরিকা টু লন্ডন অর্থাৎ লন্ডন ব্রিজ ছিল স্ট্যাচু অফ লিবার্টি ছিল এবছর আমরা তার আগের বছর করেছিলাম আমরা দার্জিলিং এবছরের চিন্তাভাবনাটা আসলো যে ঠাকুর যখন বিসর্জন হলো তখন বিসর্জনের ব্যাপারের পরে যখন দেখলাম যে অনেক মানুষের একটু উপরে উঠতে অসুবিধা হয় বয়স্ক মানুষ এই আমাদের তখন হাইটের একটা ব্যাপার ছিল সিঁড়ি বেরতে অসুবিধা হয় অনেকে আমাদের বলেছিল যে আমরা কষ্ট করে আসি এত দূর থেকে দেখতে কিন্তু যখন আমরা উঠতে পারি না তখন আমাদের চিন্তা হলো যে সমানভাবে একটা করি এবং আমাদের কাউন্সিলর দাদা গোবিন্দ দা উনি একটা চিন্তা ভাবনা উনি আমাদের ঠিক দশ দিন পরেই আমরা এই চিন্তা ভাবনাটা মাথায় রেখেছি যখন ঠাকুরটা বিসর্জন হয়ে যাচ্ছিলো ওই যে দৃশ্যটা ওই দৃশ্যটাকে মানে আবার নতুনভাবে আমরা প্রকাশ করতে চাই এক বছর আগেই হয়ে যায় এক বছর আগেই আমরা ওই দশ দিন মানে পুজো শেষের দশ দিন পরেই আমাদের ওই ভাবনাটা চলে এসছে আমাদের শিল্পীর সমস্ত কিছু রূপায়ণ করেছেন চিরঞ্জিত দাউজ ছরও করেছিলেন তার আগের বছর চার দেখুন আমাদের আমরা আলোচনা করতে চাই না তবে আমাদের প্রোটেকশনটা সম্পূর্ণ থাকবে আমরা সমস্ত দর্শনার্থী আপনাদের মাধ্যমে বলতে চাই আমাদের এখানে আসুন সমস্ত সমস্ত মানুষের দর্শনার্থীদের যেন রকম অসুবিধা না হয় তার সমস্ত প্রিকশন আমাদের নেওয়া আছে আমাদের মেডিকেল ক্যাম্প থাকবে আমাদের পুলিশ রেসপন্ড টিম থাকবে আমাদের বিভিন্ন সিকিউরিটি থাকবে পুলিশ প্রশাসন থাকবে আমাদের নিজস্ব ভলেন্টিয়ার্স থাকবে একটা একটা দর্শনার্থীদের যেন কিছু না হয় এবং প্রতিটা জায়গায় আমাদের প্রতিটা পয়েন্টে পয়েন্টে আমাদের সিসিটিভি ক্যামেরা লাগানো থাকবে এবং তার মাইকিং হবে এ একদম নির্ভয় আনন্দ করতে করতে ঠাকুর দর্শন করুন আমাদের পুজো মন্ডপ তো একটা প্রকাশ থাকে আপনাদের থাকে আমরা তো আশা রাখি যে বছর না আমরা হতাশ হই না আমাদের কাছে না না কোনো হবে না দর্শনার্থী আসে বলবে শুধু একটাই আওয়াজ দেবে আবার আবার আসবো আবার আসবো ওনাদের একটা আর একটাই বলবে ওহ বাহ বিউরো রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হোশ জাগবে মানুষ